আপনি আপনার শ্বশুর শাশুড়ি কিংবা বৃদ্ধ বাবা মায়ের সাথে যেমন ব্যবহার করবেন, আপনার সন্তান সন্ততিও একটা সময় আপনার সাথে ঠিক তেমনই ব্যবহার করবে। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি সন্তান সন্ততি থাকা সত্ত্বেও ভিক্ষে করে খাচ্ছে, অসহায় অবস্থায় রয়েছে। অনেক মা বাবাকে দেখেছি চোখের জল ফেলতে। সন্তান সন্ততিরা অনেক খারাপ ব্যবহার করে, হয়তো নিজেরা দশতলা বিল্ডিংয়ে রয়েছে আর বৃদ্ধ বাবা মা রয়েছে এমন একটা ঘরে খুব কষ্টে। আসলে ছেলেমেয়েরা ভুলে যায়, মনে হয় আমরা ভুলে যাই যে আমাদের বাবা মায়েরা কি না করেছেন আমাদের জন্য। প্রত্যেক বাবা মা তার সন্তান সন্ততির জন্য তাদের সুখ ঐশ্বর্য সবকিছু বিসর্জন দিয়ে দেন, যাতে তাদের সন্তান সন্ততি ভালোতে থাকে, যাতে তারা সুস্থতে থাকে, যাতে তাদের তাদের সুখী করতে পারেন, যাতে তাদের আনন্দে রাখতে পারেন। সব বাবা মাই চায়। আর একটা সময় সন্তান সন্ততি সেটা ভুলেই যাই আমরা, যেটা একদমই উচিত নয়। বাবা মা আমাদের কাছে ঈশ্বর, ভগবান, আল্লাহ। বাবা মাকে কষ্ট দেওয়া কোনোদিনও উচিত নয়। হ্যাঁ, আমরা অনেক সময় মুখ করে ফেলি, অনেক সময় আমরা মুখ করে ফেলি। হয়তো মা এমন একটা কথা বললো, না আমি এটা পারবো না, এটা করবো না, যেটা বলা একদমই ঠিক নয়। অবশ্যই তারপর সরি বলা উচিত। আমরা অনেক সময় অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলি যেটা একদমই সঠিক নয়। আমরা হয়তো আমাদের বয়স কম বুঝতে পারি না, আমাদের মা বাবা সেটা ধরিয়ে দেন, কিন্তু আমরা ছেলেমেয়েরা সেটা বুঝতে পারি না। আমরা ভাবি মনে হয় আমার মা বাবা, আমাদের মা বাবা আমাদের সাথে খারাপ আচরণ করছেন। না প্রিয় বন্ধু, মা বাবা ভালোর জন্যই বলেন। মা বাবা তো চান যাতে তাদের সন্তান সন্ততি সুখে থাকেন, তাদের ভবিষ্যৎ ভালো হয়, তারা ভালোতে থাকে, এটাই চান আর তার জন্যই বলেন। তাই মা বাবা যেটা বলেন অবশ্যই আমাদের মান্য করে চলতে হয়, চলা উচিত। আর একটা কথা মনে রাখবেন, আমরা আমাদের সন্তান সন্ততি কিংবা আমাদের ছোটদের সামনে, মানে আমাদের থেকে যারা বয়সে ছোট তাদের সামনে আমরা আমাদের যারা সিনিয়র, ধরুন মা বাবা, তাদের সাথে আমরা যেমন ব্যবহার করব, ছোটরা কিন্তু দেখছে, শিখছে, তারাও কিন্তু দুদিন বাদে আমাদের সাথে সেম বিহেভ করবে। তাই ছোটদের সামনে এমন কোনো আচরণ করা উচিত নয়, অন্তত পক্ষে ছোটদের সামনে, যাতে তারা সেটা অনুকরণ করে পরবর্তীকালে আমাদের সাথে তেমন ব্যবহার করে, আর তখন আমরাই কষ্ট পাবো বেশি, তাই না? আছে না একটা কথা, টিট ফর ট্যাট। আজ আমি যেমন ব্যবহার করব, দুদিন বাদে ঠিক আমাকেও সেম ব্যবহার করবে আমার ছেলে মেয়ে। চাকরি বাকরি, নিজের পায়ে দাঁড়ানো, এটা একটা মেন কথা নয়, এটা হয়ে যাবে। পেট চালানোর জন্য, খাবার মানে সংগ্রহের জন্য এটা তো করতেই হবে, কিন্তু মানুষের মতো মানুষ হওয়াটাই হচ্ছে প্রত্যেক সন্তান সন্ততির আসল লক্ষ্য হওয়া উচিত। আর এটাই হলো মোদ্দা কথা, মানুষের মতো মানুষ হতে হবে আমাদের। ভালো থাকবেন সবাই, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।